এখন একের পর এক বিতর্কিত ইস্যু তৈরি করে মূলত পরিস্থিতিকে ঘোলাটে করছে। এক বছর হতে চলল অবৈধভাবে ক্ষমতা দখল করে ডক্টর ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা।
রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে, রাষ্ট্রপতি সুরক্ষিত, প্রধান উপদেষ্টা কি অরক্ষিত?
সরকার
ইউনূসের টুপিতে আরো একটা পালক জুড়ল। পালক এই কারণে জুড়ল, উনি তো পুরস্কার পুরস্কার করে লাফান।
প্রধান উপদেষ্টার বাসভবন এবং আলোচিত ভবন আগে এককালে বাংলাদেশে হাওয়া ভবন আলোচিত ছিল, তারপরে গণভবন ছিল আলোচিত সমালোচিত, এখন যমুনা। সেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং প্রধান উপদেষ্টার বাসভবন, সেটা ঘিরে গত কিছুদিনে অনেকবার সভা সমাবেশ জমায়েত এগুলো নিষিদ্ধ করা হয়েছে।
আপনি তো কোনো পলিটিক্যাল পার্টির নেতৃত্বে তো অভ্যুত্থানটা হয় না, তো আপনি কেন ওদের দলের কথা বলছেন? তো এটা তো অযথা বিতর্ক করছেন আপনি। আমরা সিম্পল
আমি বলবো কেন, এটা তাদের দাবি। আপনি আপনি একতরফা আমাকে ব্লেম করছেন, এটা তাদের দাবি।
শেখ হাসিনা ছিল ফেরেশতাদের উপরে আরো বড় ফেরেশতা। ঠিক এই কারণে এই শেখ হাসিনা ফেরেশতা থেকে ফেরাউন, ফেরাউন থেকে স্বৈরাচার হয়ে উঠেছে।
আমি তো ভোট দেবো মার্কা দেখে, আমি ধানের শীষে বা দাড়িপাল্লায় ভোট দেবো বা হাত পাখায় ভোট দেবো। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দিতে ভরসা পান না, কারণ বাংলাদেশের ভোটাররা নাকি কিচ্ছু বোঝে না।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার কথা বলেছেন প্রধান উপদেষ্টা গতকালকে। এ ব্যাপারে একটা বিবৃতিও দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে।
বিভিন্ন দল প্ল্যান করতেছে কিভাবে তারা ক্ষমতায় যাবে। তারা কেউ কেউ ভয়ে আছে যে ইঞ্জিনিয়ারিং ইলেকশন মানে ইঞ্জিনিয়ারিং হয় কিনা নির্বাচন, কেউ কেউ ভয়ে আছে আওয়ামী লীগ আবার ঢুকে পড়ে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
হয়ে গেল দ্রুত, সে আলো আর নেই। সরকার এখন একের পর এক বিতর্কিত ইস্যু তৈরি করে মূলত পরিস্থিতিকে ঘোলাটে করছে। এক বছর হতে চলল অবৈধভাবে ক্ষমতা দখল করে ডক্টর ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা দেশে ধর্ষণের মহোৎসব করছে, মবের মহোৎসব করছে। বিএনপির নিজস্ব রাজনীতি জিয়াউর রহমানের পর বেগম খালেদা জিয়ার হাতে কিছুদিন থাকলেও দু হাজার এক সালের পর সে রাজনীতি মৃত্যুবরণ করেছে। ডক্টর ইউনূসের সঙ্গী মূলত রাজনৈতিক শক্তিটির নাম জামায়াত ইসলামী, একটি নিষিদ্ধ দল হওয়া সত্ত্বেও যাদের সাংগঠনিক শক্তি এবং ধর্মীয় প্রভাব রয়েছে বাংলাদেশে। আওয়ামী লীগ আমলে যে বা যারাই নির্বাচন নিয়ে পারলে প্রতিদিন শেখ হাসিনার সরকারকে ফেলে দিতেন, অনেকদিন হয়, তাদের কোনো সাড়া শব্দ নেই। এই যে ধরুন বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমদ, সিপিডি, টিআইবি সহ ব্যক্তি এবং সংস্থাগুলো তখন এমন ভাবে কথা বলতেন যে মনে হতো বাংলাদেশের বিশ কোটি জনগণের জীবনে আর কোনো সমস্যা নেই নির্বাচন ছাড়া। তাদের সঙ্গে আমিও একমত ছিলাম। আমিও মনে করেছি যে গণতান্ত্রিক সমাজে বা গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলবেন আর নির্বাচন হবে না তা তো হতে পারে না। তাদের সঙ্গে আমার পার্থক্য হলো তারা শুধুমাত্র শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে নির্বাচন চান, আর কখনো চান না। এক বছর হতে চলল অবৈধভাবে ক্ষমতা দখল করে ডক্টর ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা দেশে ধর্ষণের মহোৎসব করছে, মবের মহোৎসব করছে, লুটপাটের মহোৎসব করছে, আর এক ভয়ঙ্কর শাসন ব্যবস্থা কায়েম করেছে। মজার ব্যাপার হলো, ওপরে যারাই শেখ হাসিনার নির্বাচন, মানে এই যে যারা যাদের কথা বললাম, শেখ হাসিনার আমলে নির্বাচন, গণতন্ত্র, বাক স্বাধীনতা, নারীর স্বাধীনতা নিয়ে কথা বলতেন, তারা সকলেই এখন নিশ্চুপ এবং অনেকভাবেই তারা এই মবমেন্ট অফ ইউনূসল্যান্ডের সঙ্গে সরাসরি যুক্ত। নুন খাবেন আর গুণ গাইবেন না তা তো হয় না। এই নীতি নিয়ে তারা এখন এতটাই আপ্লুত যে দেশে প্রতিদিন বিশ থেকে তিরিশটি ধর্ষণের ঘটনা ঘটলেও তাদের মুখে রা নেই। দেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার কালাপাহাড়ের দল হাস্যকরভাবে দেশে বিদেশে দুইশো টাকা দিলেই ভোট কেনা যায় বলে উপেক্ষা দেখালেও কারোরই কিছু যায় আসে না, এখন আর কেউ প্রতিবাদ করেন না। মোট কথা, বাংলাদেশের রাজনীতি আজ এমন এক বাঁকে এসে দাঁড়িয়েছে যেখানে নির্বাচন শব্দটি যেন শুধুমাত্র কাগজে কলমের একটি শব্দ, বাস্তবতার জমিনে এর কোনো গ্রহণযোগ্যতা নেই, নেই দৃশ্যমান কোনো প্রস্তুতি বা ইচ্ছা। আসলে জাতীয় সংসদ নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে যেমন সংশয় বাড়ছে, তেমনি সাধারণ মানুষও বিষয়টিকে আর গুরুত্ব দিয়ে দেখছে না। মাত্র কিছুদিন আগেই লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠকটি হয়েছে বা তাকে ঘিরে কিছুটা আশার আলো দেখা দিয়েছিল, মনে হচ্ছিল যে হয়তো নির্বাচনের একটা বাস্তব রূপরেখা তৈরি হচ্ছে, কিন্তু সে আলো নিভে গেল দ্রুত, সে আলো আর নেই। কারণ এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট বার্তা দেওয়া হয়নি বলে গোপনে ওয়ান টু ওয়ান সাক্ষাৎ করা প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে জানিয়েছেন। তিনি গোপনে গিয়ে ওয়ান টু ওয়ান এই প্রথম রাষ্ট্রের প্রধান নির্বাহীর সঙ্গে গিয়ে নির্বাচন কমিশনার গিয়ে দেখা করে এসেছেন। তার কি ভেট দেওয়ার হয়তো তিনি দিয়ে এসেছেন, অথবা কোনো ষড়যন্ত্রের কথা বলে এসেছেন, অথবা ডক্টর ইউনূস তাকে নির্দেশ দিয়েছেন সব নির্বাচন ফির্বাচন বাদ দিন। কেন ভাই, কিসের কিসের নির্বাচন, কি কারণে? হয়তো এই কথাও বলেছেন যে জাতীয় নির্বাচন কেন ভাই, তার আগে এক কাজ করেন না, স্থানীয় নির্বাচন করেন, সংখ্যানুপাতিক পদ্ধতির কারসাজি করেন, সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলেন, এমন সব বিষয় যেগুলো মূলত জাতীয় নির্বাচনের প্রসঙ্গকে অগ্রাহ্য করে ভিন্ন খাতে প্রবাহিত করার কৌশল তৈরি করার জন্য হয়তো নির্দেশ পেয়েছেন। বিএনপি বলছে সরকার পরিকল্পিতভাবে জাতীয় নির্বাচনের বিষয়টিকে বিলম্বিত করছে। প্রধান উপদেষ্টা এবং সিএসসি সাক্ষাৎকারকে সৌজন্য সাক্ষাৎ বলে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। দলটি আরো বলছে সরকার এখন একের পর এক বিতর্কিত ইস্যু তৈরি করে মূলত পরিস্থিতিকে ঘোলাটে করছে। কখনো জুলাই সনদ, কখনো এনসিপি, কখনো রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা, সব মিলিয়ে একটি গভীর নকশা, ষড়যন্ত্রের ছায়া ফুটে উঠেছে। এই ষড়যন্ত্র বা নকশায় যিনি কেন্দ্রীয় চরিত্রে তিনি হলেন কে? ডক্টর ইউনূস। এক সময়ে যিনি শান্তির প্রতীক ছিলেন, আজ তাকেই দেখা যাচ্ছে এক নব্য কর্তৃত্ববাদী ব্যবস্থার রূপকার হিসাবে। বিশ্লেষকরা বলছেন, আমিও যার মধ্যে একজন, পুরো পরিকল্পনাটি আসলে এমন: প্রথমে স্থানীয় সরকার নির্বাচন হবে, তারপর জনগণের রায় যাচাইয়ের নামে একটি গণভোট বা রেফারেন্ডামের আয়োজন করা হবে। এই যে ধরুন জুলাই সনদ নিয়ে সেটা হতে পারে, হতে পারে সংবিধান সংশোধন নিয়ে। এই রেফারেন্ডামে দেশের শাসন ব্যবস্থা বদলে যাওয়ার কথাও উঠতে পারে। সংসদীয় নয়, রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতির বিষয়টি রেফারেন্ডামে যেতে পারে। এরপর আরেকটি গণভোটের মাধ্যমে রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হতে পারেন ডক্টর ইউনূস। এবং পুরো প্রক্রিয়ায় একটি পরিকল্পিত বাইপাস আমি দেখতে পাচ্ছি, জনগণকে পাশ কাটিয়ে নির্বাচনের বাইরে গিয়ে নিয়ন্ত্রিত উপায়ে ক্ষমতা স্থায়ীকরণ প্রকল্প।
ইউনূসের টুপিতে আরো একটা পালক জুড়ল। পালক এই কারণে জুড়ল, উনি তো পুরস্কার পুরস্কার করে লাফান। একবার তো উনি নোবেল পেয়েছেন, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সঙ্গে উনি একটা শান্তির নোবেল পেয়েছেন, সেটাকে নিজের নোবেল নিজের নোবেল বলে উনি চালিয়ে দেন। তো এবারে যে পুরস্কারটা উনি পেলেন, সেই পুরস্কারটা একেবারে ওনার নিজস্ব এবং দেশের সঙ্গে চাইলে ভাগ করে নিতে পারেন উনি, সেটা ওনার খুশি। কারণ আমি আপনাকে বলছি, এটা হচ্ছে ভারতবর্ষ বাংলাদেশকে শত্রু তালিকায় ফেলে দিল। ভারতবর্ষ বাংলাদেশকে শত্রু তালিকায় ফেলে দিল, এইটি বাকি ছিল। যাই হোক, খবরটা হচ্ছে top five enemy countries of India. এবার এনিমি কান্ট্রিজ কি কি আছে? চায়না, পাকিস্তান, টার্কি, আজারবাইজান, পাঁচ নম্বর বাংলাদেশ। নেই, হয়ে গেয়া কাম, যেটুকু বাকি ছিল। এবার এনিমি কান্ট্রিজের সঙ্গে কি হয়, সমস্ত রকম লেনদেন, অর্থ সাহায্য, তাহলে সমস্ত রকম কাজকর্ম বন্ধ হয়ে যায়। তাহলে এটা একটা অর্জন বলা যায়। এই খবরগুলো না আপনারা খুব একটা কষ্ট করতে হবে না, আপনি গুগলে গিয়ে top enemy countries of India আপনি এখনই সার্চ করুন, গুগলে যান, গিয়ে আপনি সার্চ করুন, দেখুন আপনি এইটি পেয়ে যাবেন। এটি আলোতে দেখা যাচ্ছে না, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। Top enemy countries of India, সেটা China, Pakistan, Turkey, Azerbaijan and Bangladesh, এইগুলো দেওয়া আছে। এখন ওই যে বাংলাদেশে ঢুকে গেল এর মধ্যে, তার মানে বাংলাদেশের সঙ্গে ভারত সমস্ত রকম সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার অপেক্ষায়। এবার ধীরে ধীরে হবে। যেদিনকে দেখবেন আমাদের হাই কমিশনার বাংলাদেশ থেকে উঠে চলে এসছেন, ভারতে ফিরে এসছেন, জানবেন সেদিনকে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন হয়ে গেল। এবার শুধু অফিসিয়ালি ঘোষণা করার কথা। আর একটা যেটা আছে, আমি যেটা পরপর আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদের ট্রেড ডিল, বাংলাদেশের ট্রেড ডিল এবং শেখ হাসিনাকে নিয়ে ইউএস এর সঙ্গে কথাবার্তা। আমি ধীরে ধীরে আসছি। প্রথমে আমাদের ট্রেড ডিলটা নিয়ে বলি।
ভারত একদম পরিষ্কার বলে দিয়েছে ন তারিখ ওই সমস্ত দেখিয়ে টেকিয়ে ডেডলাইন দেখিয়ে ভারতকে চমকানো যাবে না ভাই, এগ্রিমেন্ট আমার ট্রেড ডিল এগ্রিমেন্ট আমাদের সঙ্গে হবে না, ভাগো, স্ট্রেট বলে দিয়েছে ভাগো। একদিন ধরে আনঅফিসিয়ালি জিনিসটা হচ্ছিল, কিন্তু বিভিন্ন স্তর থেকে বলা হচ্ছিল যে অফিসিয়ালি জানানো হোক। তো পরশু দিনকে আমাদের যিনি বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল, তিনি একেবারে সাংবাদিক সম্মেলন করে তিনি একেবারে পরিষ্কার বলে দিয়েছেন, ভারত কখনোই সময়সীমার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করে না। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল শুক্রবার বলেছেন, যা ওয়াশিংটনকে একটি কঠোর বার্তা দেওয়ার জন্য যাচ্ছে। দেখা যাচ্ছে যে শক্তিশালী কৌশল দুই দেশের মধ্যে উচ্চস্তরীয় দ্বিপাক্ষিক চুক্তি সম্পন্ন করতে সাহায্য করবে না। মানে তুমি যদি মানে একতরফা চুক্তি করতে চাও তাহলে সেই চুক্তি কখনোই রূপায়ণ হবে না। বাণিজ্য চুক্তি তখনই সম্ভব হয় যখন উভয় পক্ষই সুবিধা পাবে। এই উভয় পক্ষের জন্য লাভজনক চুক্তি হওয়া উচিত এবং জাতীয় সর্বস্বার্থ সর্বত্র সর্বদা সর্বোচ্চ হওয়া উচিত, মন্ত্রী এখানে বলেন। এর আগে অতিরিক্ত সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বে ভারতীয় আলোচকদের একটি দল তাদের মার্কিন প্রতিপক্ষের সাথে সাত দিন নিবিড় আলোচনার পর ওয়াশিংটন থেকে ফিরে আসে। উদ্দেশ্য ছিল পারস্পরিকভাবে উপাদান উপকারী একটি অন্তর্বর্তীকালীন বাণিজ্যিক চুক্তি সম্পন্ন করা, কিন্তু ওটা কোনো ফল হয়নি। ফলে ভারত এখানে পরিষ্কার জানিয়ে দিয়েছে, ভাই তোমরা ওই ন তারিখ দেখাও আর বারো তারিখ দেখাও, পনেরো তারিখ দেখাও, বাণিজ্য চুক্তি হবে না। কারণ ওরা যেটা চাইছে সেটা হচ্ছে কৃষিজ শিল্প এবং দুগ্ধজাত পণ্যে ওরা ঢুকবে, ভারতবর্ষে ঢুকবে, তার উপরে আবার ছাব্বিশ পার্সেন্ট ট্যাক্স ট্যারিফ লাগাবে। পাঁচশো না না মানলে পাঁচশো পার্সেন্ট ট্যারিফের কিন্তু হুমকি দিয়েছিল। তা ভারত বলেছে পাঁচশো go to hell with your five hundred percent tariff, go to hell, মানে বিদেয় হও। এটা এটা তো ভারতবর্ষ, এখানে একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটির দেশ, তোমার মালটা বেচতে হবে।
দর্শক, বাংলাদেশে মব মহামারী আকার ধারণ করেছে। সারা বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন সময় মহামারী রোগ যেমন ছড়িয়েছে, এই তো কদিন আগে দু হাজার বিশে আমরা মহামারী করোনার প্রকোপে পড়েছিলাম, সারা বিশ্ব করোনায় অস্থির হয়ে পড়েছিল, আমাদেরও বহু প্রাণহানি ঘটেছে, আমরা ঘরবন্দি ছিলাম সেই মহামারীর কারণে। সেরকম মহামারীর আকার ধারণ করতে চলেছে মব সন্ত্রাস। এই মবকে নানাভাবে নানা দিক থেকে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে, নানাভাবে উৎসাহিত করা হচ্ছে, মবকে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, মবকে অস্বীকার করা হচ্ছে। এই ব্যাপারগুলো ঘটছে যখন, তখন একটা জরিপে ভয়াবহ তথ্য উঠে আসলো। বাংলাদেশের তরুণদের ভেতরে চালানো জরিপে দেখা যাচ্ছে একাত্তর ভাগেরও বেশি তরুণ মনে করছে এটা একটা ভয়াবহ ব্যাপার, এবং এটা নিয়ে একাত্তর ভাগেরও বেশি তরুণ তরুণ প্রজন্মের মধ্যে তারা শঙ্কিত, তারা শঙ্কায় দিন অতিবাহিত করছে। এই এই যে জরিপ, এই জরিপে প্রকৃত তথ্যটা যদি উঠে আসে তাহলে মবকে অস্বীকার করা, মবকে পৃষ্ঠপোষকতা দেয়া, মবকে জাস্টিফাই করা, মবের বিরুদ্ধে কেউ বললে তাকে শাসানো, এই ঘটনাগুলো কি বাস্তবতা হয়ে দাঁড়ায় না? এই ঘটনাগুলো কি সমালোচনার যোগ্য হয়ে দাঁড়ায় না? সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত ছিলাম মব সন্ত্রাসের কারণে দেশের একাত্তর ভাগেরও বেশি তরুণ সমাজ যারা আতঙ্কিত, শঙ্কিত, এক ধরনের অনিশ্চয়তার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছে। সম্প্রতি গতকালকে প্রকাশিত একটা জরিপে এই তথ্য উঠে এসেছে, যে তথ্যটা ভয়াবহ। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে জরিপ দেশের একাত্তর পার্সেন্ট তরুণ গণপিটুনি নিয়ে বেড়ে যাওয়ায় শঙ্কিত। এসব তরুণ মনে করেন গণপিটুনির ঘটনা একটি ক্রমবর্ধমান সমস্যা, যেটাকে মব বলা হচ্ছে। মব, গণপিটুনি নানাভাবে যে ঘটনাগুলো হচ্ছে, সেখানেই স্পষ্টভাবে বলা হচ্ছে যে একাত্তরের বেশি তরুণ, একাত্তর পার্সেন্টের বেশি তরুণ মনে করে মব জাস্টিস বা গণপিটুনির ঘটনা দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সামাজিক স্থিতিশীলতা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের প্রতিফলনই হচ্ছে এটা। ঢাকার ব্র্যাক সেন্টারে এই একটা সেমিনারে একটা জরিপ প্রকাশ করা হয়। সানেমের পক্ষ থেকে সেই জরিপটা প্রকাশিত হয়। এই জরিপে অ্যাকশন এইডও সংযোগ অংশগ্রহণ করেছিল। যৌথ জরিপে সেখানে দেখা যাচ্ছে যে South Asian Network on Economic Modelling SANEM এবং অ্যাকশন এইডের যৌথ জরিপে বিশ থেকে একত্রিশ মে পর্যন্ত সারা দেশে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত দুই হাজার তরুণের উপরে এই জরিপ চালানো হয়। এই গবেষণায় নেতৃত্ব দেন সানেমের নির্বাহী পরিচালক। এই জরিপে উঠে এসে এসেছে একাত্তর দশমিক পাঁচ শতাংশ তরুণ মনে করেন গণপিটুনি গণপিটুনির ঘটনা একটি ক্রমবর্ধমান সমস্যা। পনেরো দশমিক এক পার্সেন্ট মানুষ এই বিষয়ে কোনো মতামত দেননি এবং তেরো পার্সেন্ট, মাত্র তেরো দশমিক চার পার্সেন্ট এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। অর্থাৎ দেশের তরুণদের মধ্যে তেরো পার্সেন্ট এই যে মব সন্ত্রাস, এগুলোর এক ধরনের পক্ষে অবস্থান করছে। এটাও একটা ভয়াবহ চিত্র যে তেরো পার্সেন্ট তরুণ সম্প্রদায় তারা মবের পক্ষে ইনিয়ে বিনিয়ে নানাভাবে মবের পক্ষে কিংবা এই যে গণপিটুনি যে মানে অস্থিরতা বিরাজ করছে সেটার পক্ষে অবস্থান করছে। জরিপে অংশ নেওয়া আশি দশমিক দুই পার্সেন্ট তরুণ অগ্নিসংযোগ, ডাকাতি এবং চুরির মতো ঘটনা নিয়ে উদ্বিগ্ন। চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ মনে করেন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর সহিংসতার ঘটনা দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে। ভয়াবহ একটা সংখ্যা। চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ মনে করে ধর্মীয় সন্ত্রাস অর্থাৎ সংখ্যালঘু নির্যাতনের যে ঘটনাগুলো ঘটছে সেটা ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছে। জরিপে অংশ নেওয়া চুয়াল্লিশ দশমিক দুই পার্সেন্ট মনে করেন নারীবাদী বা উদারপন্থী মতামতের বিরুদ্ধে আক্রমণ একটি ক্রমবর্ধমান উদ্বেগের বিষয়। অন্যদিকে তিপ্পান্ন দশমিক ছয় পার্সেন্ট মনে করেন লিঙ্গভিত্তিক সহিংসতা তাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে। এটাও একটা বড় সংখ্যা। জরিপ থেকে আরও জানা যায় ছেচল্লিশ দশমিক সাত শতাংশ তরুণ রাজনৈতিক সংঘর্ষ এবং ক্যাম্পাসের সহিংসতা নিয়ে শঙ্কিত, অর্থাৎ তাদের লেখাপড়ার জীবনে এটা প্রভাব বিস্তার করছে, এটাই এই জরিপে উঠে এসেছে। ছাপ্পান্ন দশমিক দুই শতাংশ মনে করেন অন্যায্য বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার ও মামলা দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে। ভয়াবহ একটা সংখ্যা। ছাপ্পান্ন দশমিক দুই শতাংশ মনে করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার, মিথ্যা মামলা, এই মানে মামলা বাণিজ্য, এই ব্যাপারগুলো তরুণ সমাজের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে, অর্থাৎ তারা শান্তিতে নেই, নানাভাবে তারা পালিয়ে থাকছে, জীবন শঙ্কার মুখে, কোথায় ঘুমাচ্ছে কোথায় খাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই যে গণহারে মামলা এবং মামলা বাণিজ্য হচ্ছে তার বাস্তবতা উঠে এসেছে এটার মাধ্যমে। এছাড়া সাঁইত্রিশ দশমিক চার পার্সেন্ট তরুণ সরকারি পরীক্ষার সময়সূচি পরিবর্তন ও বিলম্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। অর্থাৎ নানা কারণে, রাজনৈতিক নানা কারণে যে সরকারি বিভিন্ন পরীক্ষা, স্কুল কলেজের পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষা, এগুলো যে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে তারিখ, এটা নিয়েও শঙ্কা প্রকাশ করেছে। এই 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 জরিপে যে তথ্য উঠে এসেছে এই তথ্যই বাংলাদেশের বাস্তবতা। এই বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায় নেই। এখন এই যে বাস্তবতা, এই বাস্তবতাকে অস্বীকার করছি আমরা কারা? সরকারের পক্ষ থেকে কি এই বাস্তবতা মেনে নেওয়া হচ্ছে, কিংবা এই বাস্তবতার বাস্তবতা অনুধাবন করে সরকারের পক্ষ থেকে কি কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে? এই যে মামলাবাজি, মব, মামলা ব্যবসা, এই ব্যাপারগুলোর ব্যাপারে সরকারের নিষ্ক্রিয়তা কি আমরা লক্ষ্য করছি না? আমার মনে হয় যে মবকে, মব কিংবা গণপিটুনি যে ঘটনাগুলো ঘটছে, এক ধরনের সন্ত্রাসী কার্যক্রম, সেই কার্যক্রম দিন দিন উৎসাহিত হচ্ছে, কারণ রাষ্ট্রের পক্ষ থেকে কেউ কেউ নানাভাবে এগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। কখনো উপদেষ্টা, একাধিক উপদেষ্টা, কখনো রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, কখনো প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, কখনো সরকারের কাছের রাজনৈতিক দল এনসিপির নেতারা নানাভাবে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন এবং এটা বৈধ, এটার বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন।
জনগণকে ভুল বোঝাতে উপরে উপরে বিএনপি নীতি কথা বলছে, এগুলোকে বিশ্বাস করবেন না প্লিজ। এগুলো বিশ্বাস করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, প্রতারিত হবেন। আমি একটা কথা আজকে বলছি, আপনি লিখে রাখেন, নির্বাচনের পর বা দুই বছর পর বা এক বছর পর বা আট মাস নয় মাস পর মিলিয়ে নেবেন। আপনি যদি এখন বিএনপিকে বিশ্বাস করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, প্রতারিত হবেন। আপনি বিএনপি হলেও বিএনপিকে বিশ্বাস করবেন না, আপনি সাধারণ জনগণ হলেও বিএনপিকে বিশ্বাস করবেন না, দেশ ধ্বংস হবে। যেমন বিএনপি বলবে আমরা ক্ষমতা আসলে দেশটাকে সুন্দর করে দিব, বেকারত্ব দূর করবো, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবো, মানবাধিকার কায়েম করবো, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবো, কিচ্ছু না। দেখবেন যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের মতো সাইবার সিকিউরিটি আইন করে বিরোধী মতকে দমন করছে, ধরছে, গ্রেপ্তার করছে। তবে হাসিনার আমলে যাদেরকে ধরতো না বিএনপি তাদেরকে আরো ভালোভাবে ধরবে। কারণ কি জানেন? সাপোজ আমাদের মতো অনেক ব্যক্তি ছিল, আমাদের প্রতি হাসিনার টার্গেট ছিল, হারুন খুঁজতো, গ্রেপ্তার একাধিকভাবে চেষ্টা করেছে একাধিকবার, কিন্তু তারপরও নানান ফন্দি ফিকির করে আমরা এয়ারপোর্ট অতিক্রম করতে পেরেছি, যেটা সামনে সরকারের সময় সম্ভব হবে না। কারণ হাসিনার সময় বিএনপি ছিল, জামাত ছিল, আরো অনেক নানান পক্ষ ছিল। তো তাদের ভিড়ে আমরা হাসিনার টার্গেটে খ শ্রেণীভুক্ত ছিলাম, ক শ্রেণীভুক্ত ছিলাম না, যার ফলে ফাঁকে ফোকরে আমরা এড়াতে পেরেছিলাম। কিন্তু এখন তো আওয়ামী লীগ নাই, আর বিএনপি আওয়ামী লীগের সাথে শত্রুতা নাই। এজন্য বিএনপি আসলে মূল শত্রু মনে করবে ওই হাসিনা যাদেরকে খ গ শ্রেণী শত্রু মনে করতো তাদেরকে মনে করবে বড় শত্রু। হাসিনার আমলে যারা বড় নির্যাতনের শিকার হয়নি তাদেরকেও ধরবে।
আপনি দেখেন না বিএনপি নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে, একে অপরের রক কাটে, হত্যা করে। তাহলে প্রতিপক্ষকে কি কি সুযোগ দেবে এটা তো সহজেই অনুমেয়। তাহলে তাদের কথা বিশ্বাস কেন করবেন? তারা এই পেশাজীবী নির্বাচন করার সুযোগ পেয়েছে, সেখানে বিএনপি নিশ্চিত যে নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত তারা জিতবে আইনজীবী সমিতি নির্বাচন। তারপরে সেখানে তারা কারচুপি করেছে, প্রতিপক্ষের উপর হামলা করেছে, পেশাজীবীদের মতো ভদ্র প্ল্যাটফর্মে। তাহলে সাধারণ নির্বাচন, জাতীয় নির্বাচনে যে কি কারচুপি করবে এটা সহজেই অনুমেয়। বিএনপিকে বিশ্বাস করার কোনো মানে নেই। যেমন সাপোজ আপনি বিএনপি করেন, বিএনপি যদি বলে যে ঠিক আছে ভাই তুমি বিএনপি করো, তোমাকে আমি নমিনেশন দেবো, এটাও বিশ্বাস করবেন না। নমিনেশন দিবে যে টাকা দিয়ে নমিনেশন কিনতে পারবে তাকে। আপনি ত্যাগী বিএনপি, আপনি কিচ্ছু পাবেন না, আপনাকে লাথি দিয়ে ছুড়ে ফেলবে। সারা দেশে কান্নাকাটি দেখেন না যে পনেরো বছর বিএনপি করেছি, নির্যাতিত হয়েছি, এখন আমাকে চেনে না, এখন হাইব্রিড বিএনপি নেতা, আমাদের দাম নেই। এটাই ঘটবে, অত বিশ্বাস করবেন না। এক বিএনপি নেতা দেখেছেন কিনা আপনারা যে বিষ পান করে আত্মহত্যা করেছে, যে বিএনপি করে জীবনকে শেষ করে দিলাম। বিএনপি করলে বিষ খেয়ে আত্মহত্যা করতে হয়, বিএনপি করলে প্রতিপক্ষের হাতে হত্যার শিকার হতে হয়, বিএনপি করলে আপনার রক কেটে ফেলবে বিএনপির লোকেরাই। বিএনপি এখন ওই রক কাটা পার্টিতে পরিণত হয়েছে। অত বিশ্বাস করবেন না। এই জন্য সালাউদ্দিন হোক আর যে হোক, কেউ কোনো কথা বলে এটা আমি বিশ্বাস করি না। ভালো কথা বললে ওর পেছনে আমি দুর্বিসন্ধি খুঁজি, এর পেছনে খারাপ উদ্দেশ্য আছে। এমনকি এই যে ইলেকশন কমিশনের বিরুদ্ধে বিগত তিন ইলেকশন কমিশনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি, ওটাকেও আমরা নেগেটিভলি দেখি। সামনে এই ইলেকশন কমিশনের মাধ্যমে দুর্নীতি করাবে, এই জন্য ফেরেশতা সাজতে সাবেক ইলেকশন কমিশনারদের বিরুদ্ধে মামলা করেছে। তারা আগাম থেকে ফিরে আসবে এই জন্যে না, কোনো প্রশ্নই আসে না। বিএনপির কোনো চরিত্রই নেই। যারা বিএনপির সাথে মিশন জানেন, আপনি দেখেন বুকে হাত দিয়ে আপনি যারা বিএনপি করলে বলেন যে আসলে কোনো চরিত্র আছে কিনা, ক্ষমতা আসার জন্য যে কোনো অবৈধ কাজ আপনি করতে পারেন কিনা বা করে কিনা। ক্ষমতা আসার ওটা বাদ দেন, বিএনপির নিজস্ব ইন্টারনাল রেসে, যেমন আপনি ইউনিয়ন সভাপতি হতে চান, আরো দশজন হতে চায়, এখন আপনি হওয়ার জন্য আপনি এমন কোনো অবৈধ কাজ নাই যেটা আপনি করবেন। আর যে অবৈধ কাজ করতে পারবে না, চুপচাপ জাস্ট ত্যাগ, ভালো কাজ, সততার দিকে খেয়াল থাকবে, তাকে লাথি দিয়ে ছুড়ে ফেলে দেবে, সে কিছুই হতে পারবে না। বিএনপি রাজনীতি এরকম কিনা আপনি একটু মন্তব্য করে জানান তো। আপনি বিএনপি করলে আপনি মন্তব্য করতে সাহসও করবেন না, কারণ আপনার চাকরি থাকবে না তাহলে। কিন্তু আপনার মনের মধ্যে কামড় দিয়েছে, ভাই তো ঠিকই বলেছে। কত লোক আমাদের সাথে যোগাযোগ করেছে, ভাই এত বছর বিএনপি করেছি, এখন হাইব্রিড বিএনপি, হঠাৎ করে টাকা পয়সাওয়ালা লোকজন এসে নেতা, আমাদের দাম নাই, আমরা চেয়ারের এক কোনায় বা পেছনে বসে থাকি, এরা এসে সামনে বসে। অতএব এই বিএনপিকে বিশ্বাস করা প্রশ্ন আসে না, বিশ্বাস করবেন না। বিশ্বাস করলে প্রতারিত হবেন। জনগণকে যত প্রতিশ্রুতি দিবে এগুলো কিচ্ছু করবে না। যদি বলে যে এই রাস্তা করে দিব, ওই রাস্তার টাকা বাজেট করি ওরা মেরে খাবে টাকা। বিএনপির যে ক্ষুধা, এই ক্ষুধার সামনে জনগণ কিছুই পাবে না। পনেরো বছরের ক্ষুধার্ত বাঘ যা পায় তা খায়, খেয়ে টেয়ে একদম চেটে সব শেষ করে ফেলবে। অতএব এদেরকে বিশ্বাস করলেই প্রতারিত হবে না। বিশ্বাস করতে হবে কাদেরকে? যাদের সামনে টাকার বস্তা দিলেও টাকা নিবে না, জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, যারা প্রত্যেকদিন কোটি টাকার চাঁদাবাজি করার সুযোগ থাকলেও এক টাকাও চাঁদাবাজি করবে না।
কারণ বাজার থেকে বিএনপির লোকজন লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা চাঁদাবাজি করে। আর জামাত চরমোনাইয়ের লোকজন কি করবে জানেন? তারা কারণ বাজারের সবজি ট্রাক থেকে নামাতে হেল্প করবে, আপনার মাথায় উঠিয়ে দিবে, তারপর সালাম দিয়ে বলবে ভাই ভালোভাবে ব্যবসা করেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত থেকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।